রেল লাইনের পাশে ভেড়া ঘাস খাচ্ছে, কত সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাব বাজারে, বাজার থেকে কিছু শখের প্রাণী আনবো। ওগুলো কেন আনতেছি, কি করব না করব সেটা আনার পর বলবো ইনশাল্লাহ। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে।
তো আজকে চলে আসছি আল্লাহর রহমতে পাখির বাজারে। দেখুন কতটা সুন্দর করে পাইনাপেল কনুর এক পেয়ার আছে এখানে। তো আরেকটা সুন্দর কনুর পাখি আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। এখানে কত সুন্দর সুন্দর পাখি উঠে এবং আমি এইখানে কেন আসছি সেটাও বলবো আপনাদেরকে। তো আজকে আসছি যে আল্লাহর রহমতে আমার খামারের জন্য কিছু ছোট্ট ছোট্ট প্রাণী নিয়ে যাব। তো গতবার দেওয়ানার থেকে নিয়ে গেছিলাম টাইগার মুরগি, আজকে নিয়ে যাব কোয়েল পাখি। এই যে দেখুন এখানে আছে যে কত সুন্দর ছোট্ট টাইপের একটা ডগ, আর এখানে হচ্ছে যে আল্লাহর রহমতে সিলভার কালার ঘুঘু পাখি। তো এগুলো হচ্ছে ডায়মন্ড ডাফ। আল্লাহর রহমতে এগুলো আমি লালন পালন করছিলাম অনেক আগে, তো আজকে দেখতেছি। তো আমি এখানে যে কেসটা তৈরি করব আমার খামারে, ওইখানে ইনশাল্লাহ এই পাখিগুলো রাখবো। এগুলো হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ। তো আজকে ইয়েলো কালারটা দেখতে পাইছি, আমি নিব যে গ্রিন কালারটা। এটার মধ্যে অনেক রকমের কালার আছে, ইয়েলো কালার এবং গ্রিন কালার আমার কাছে অনেক সুন্দর লাগে। এই পেয়ারটা আপাতত নিব না আমি, ইনশাল্লাহ গ্রিন কালারটা আগে নেওয়ার পর ইয়েলো কালারটা নিব। আর এই পাখির বাজারে লাভবার্ড, কোকাটেল, তারপরে পাইনাপেল কনুর, সান কনুর, তারপর গ্রিন চুক কনুর, আল্লাহর রহমতে সব কিছু পাওয়া যায়। এই যে দেখুন এখানে ব্লু কালার মাক্সি লাভবার্ড আছে। তো লাভবার্ডগুলো অনেক সুন্দর। আর লাভবার্ড কিন্তু হাড়ির মধ্যে ডিম বাচ্চা বেশি করে, বক্সের মধ্যে খুবই কম করে। এই যে দেখুন এখানে আছে যে রিংনেক টিয়া, এটা হচ্ছে যে ইয়েলো কালার, আর এটা কালারফুল এখনও হয় নাই, আরও বেশি করে কালার আসবে যখন এটা বড় হবে তখন। দেখুন কতটা সুন্দর করে বসে আছে। আর এগুলা কিন্তু ব্রিড করানো যায় কেজের মধ্যে, পাইনাপেল কনুরের মতো। এগুলা কিন্তু কেজ বার্ড, কেজের মধ্যে লালন পালন করতে হয়, এগুলা কিন্তু ছেড়ে রাখা যায় না। আর এইখানে যেই পাইনাপেল কনুরটা দেখতে পাইতেছেন, পাইনাপেল কনুরগুলা কিন্তু একটা রানিং পেয়ার আর একটা হচ্ছে যে বাচ্চা। আর এখানে বাজরিগার পাখি আছে, বাজরিগার পাখি আমি নিব না আজকে, নিব যে আমি কোয়েল পাখি, কোয়েল পাখি খুঁজতেছি আল্লাহর রহমতে। তো বাজরিগার পাখি কিন্তু আল্লাহর রহমতে লালন পালন করা খুবই সহজ, আর ওদের ডিম বাচ্চা করা খুবই সহজ। আর এই যে দেখুন, আমি প্রথমে বলছিলাম যে এক জোড়া পাইনাপেল কনুর আর এক জোড়া অনেক সুন্দর কনুর আছে, এটা হচ্ছে গ্রিন চিক কনুর। এটা কিন্তু পাইনাপেল কনুর থেকে গাঢ় সবুজ রঙের হয়ে থাকে। দেখুন কতটা সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তো এইখানে আছে যে রাজহাঁস, রাজহাঁসগুলো আমি দেখতেছিলাম কিন্তু দাম বেশি বলতেছিল। আর এইখানে আছে দেশি মুরগি, দেশি মুরগিগুলোও কিন্তু কেজের মধ্যে লালন পালন করতেছে মাশাল্লাহ। আর এখানে কিন্তু কবুতরের বাচ্চা, চীনা হাঁস আর অন্যান্য সব হাঁস নিয়ে আসছে। ব্রাহ্মা মুরগির বাচ্চাটা দেখুন, ব্রাহ্মা মুরগির রানিং আছে, তারপরে ছয় মাস বয়সের আছে, তারপরে সাত মাস বয়সের এবং ডিম পাড়া পাওয়া যায় এখানে। আর এখানে দেখুন বিহারিরা কবুতরের বাচ্চা, মুরগি বাচ্চা নিয়ে বসে আছে ইনশাল্লাহ। তো আজকে কোন বাজারে আসছি সেটা তো বলি নাই। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে দেওয়ানহাট বাজারে চলে আসছি। দেওয়ানহাট বাজার সোমবার এবং বৃহস্পতিবারে বসে, তো আজকে সোমবারে চলে আসছি। আর এইখানে দেখুন সিরাজি কবুতর আছে, আর মেঘপাই কবুতর আছে, আর জ্যাকোবিন কবুতর আছে। তো আমি কোয়েল পাখি খুঁজতেছি, কোয়েল পাখি খুঁজে পাচ্ছি না, ইনশাল্লাহ পাবো। আর কারণ হচ্ছে যে এইখানে আল্লাহর রহমতে কোয়েল পাখি সবসময় উঠে। আর এখানে দেখুন কীভাবে পেশোয়ারি কবুতরগুলো সাজায় রাখছে।
আর এখানে যেই প্রথমে পাখিগুলো দেখাইছি ওইটা কিন্তু একটা দোকানে সবসময় পাখি থাকে, ভালো ভালো পাখি। আপনারা যদি দেওয়ানহাট আসেন অবশ্যই পাখিগুলো দেখবেন, আর যদি নিতে চান নিতে পারবেন। আর এই যে দেখুন কোয়েল পাখিগুলো, কোয়েল পাখিগুলো দরদাম করছিলাম কিন্তু হচ্ছিল না, তো আরেকটা জায়গায় দেখছি ওইটাও দেখবো, ওইখান থেকে সংগ্রহ করার জন্য চেষ্টা করব। আর এখানে দেখুন সিরাজি কবুতর, তারপরে মাক্সি কালার যেই চিত্রা রঙের ছোট্ট কবুতরগুলো দেখতে পাইছেন, ওগুলো কিন্তু হচ্ছে শার্টিন কবুতর। শার্টিন কবুতর আল্লাহর রহমতে আমার এককালে অনেক শখের ছিল, তো ইনশাল্লাহ আমার কবুতরের সেট আপটা যদি করে ফেলি আমার এখানে শার্টিন কবুতরগুলো আনবো। আর এখানে দেশি মুরগির বাচ্চা ছিল, আসিল মুরগির বাচ্চা ছিল। এই যে দেখুন এখানে আছে যে জিরা গলা কবুতর, জিরা গলা কবুতর কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় দেওয়ানহাট বাজারে। তো একটা বড় কেজের মধ্যে কবুতরগুলোকে ছেড়ে রাখে এবং মুরগিও ছেড়ে রাখে, তো যাদের পছন্দ লাগে ওরা নিয়ে যায়। তো দেখুন কতটা সুন্দর করে অন্য একটা কেজের মধ্যে কবুতরগুলো রেখে দিছে। এখানে ব্ল্যাক কালার সিরাজি কবুতর, রেড কালার সিরাজি কবুতর, তারপর ইয়েলো কালার সিরাজি কবুতর অ্যাভেলেবল পাবেন। আর এই যে দেখুন বাচ্চা আছে একবারে অ্যাশ কালার, সিলভার এবং বিউটি হুমার। আর এখানে ছোট ছোট বাচ্চাগুলো বিক্রি করতে নিয়ে আসছে, এগুলো কিন্তু খাওয়ার জন্য উপযোগী সেজন্য। আর অনেকে নিয়ে এগুলাকে টেম করে, মানে শিকারি করে, লালন পালন করে, নিজেরা নিজেরা খাবার দাবার খাওয়ায়। তারপরে রানিং কবুতর নতুন বাচ্চা দিছে, ওইসব কবুতর দিয়ে আল্লাহর রহমতে এগুলাকে ফুটায়। আর এই যে দেখুন এখানে রেড কালার সিরাজি, রেড কালার রানিং কিং নিয়ে আসছে। তো রানিং কিং হচ্ছে যে কবুতর মুরগির সাইজের, তো এগুলো আল্লাহর রহমতে হাঁটাচলা করে একবারে মুরগির মতো। উপরেও আছে এই যে দেখুন জাওয়া পাখি, আর হোয়াইট কালার, অ্যালবিনো, লুটেনো সব রকমের কোকাটেল পাখি পাওয়া যায়। আর এখানে বাজিগার পাখিটা দেখতে পাইতেছেন, বাজিগার পাখিগুলো কিন্তু অ্যাভেলেবল বাচ্চা এখানে। আর এখানে আছে যে রেড কালার মিক্স কালার সিরাজি, তো রেড কালার এবং ব্ল্যাক কালার নয়তো বা সিলভার কালার মিক্স করে যেই সিরাজিগুলো বের হয় ওগুলাকে মিক্স কালার সিরাজি বলে। আর এখানে দেখুন লাভবার্ড বাজিগার পাখি। তো লাভবার্ড আমার খামারে তুলবো, কিন্তু সেট আপটা করতে হবে। সেট আপ করা ছাড়া কোনো কিছু আপাতত তুলবো না, কারণ হচ্ছে যে শৌখিন মুরগিগুলাকে তুলে আমি এখন সেট আপ করতে একটু হিজিবিজি হয়ে গেছে। ইনশাল্লাহ সেট আপটা খুব তাড়াতাড়িও হয়ে যাবে, আপনারা দোয়া করেন। আর এখানে দেখুন কত সুন্দর করে মুরগি বাচ্চাগুলো বসে আছে, আর চীনা হাঁসের বাচ্চা আছে ছোট ছোট। আর এই যে দেখুন ভেড়া, এটা হচ্ছে যে দেওয়ানহাটের রেল লাইনের পাশে। তো কত সুন্দর করে ভেড়াগুলো খাবার দাবার খাচ্ছিল। আমি বাজার থেকে চলে যাইতেছিলাম, তারপর দেখতেছিলাম যে ভেড়াগুলো খাবার দাবার খাইছিল, পরবর্তীতে আমি ভিডিও করে ফেললাম। আর এই যে দেখুন আবারও যাওয়ার সময় এখানে যে সুন্দর ডগটা ছিল ওটার ভিডিও করে ফেলছি। আর ছোট ছোট যে বাজিকা পাখিগুলো আছে ওগুলাও আবার দেখতে দেখতে চলে যাচ্ছি। মোট কথা আপনি যদি সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই হাটে আসেন, অনেক সুন্দর সুন্দর প্রাণী দেখতে পারবেন। মাঝে মধ্যে অনেক নতুন নতুন প্রাণীও উঠে। তো আমি সবসময় মন ভালো করার জন্য বাজারে যাই এবং কিছু কিছু প্রাণী নিয়ে আসি। এই যে দেখুন এখানে বাজিগার পাখি অ্যাভেলেবেল, বড় একটা কেজির মধ্যে কবুতর বাচ্চা যেভাবে রাখছে।
তো বাজার থেকে চলে আসছি, আর এই জাওয়া পাখি রুমে লাইটটা বন্ধ, কারণ হচ্ছে যে কারেন্ট নাই সেজন্য। তো কারেন্টটা চলে আসার সাথে সাথে হয়তো বা জাওয়া পাখিগুলো অ্যাক্টিভিটি এবং ভালো মতো দেখা যাবে। তারপরও আমি কি প্রাণী নিয়ে আসছি বাজার থেকে সেটা আজকে দেখাবো। ওইটা খুবই ছোট, আমি আগেও লালন পালন করছিলাম, এখন আবার নতুন করে নিয়ে আসছি।
মাঝখানে একবারে সবগুলো বিক্রি করে দিয়েছিলাম, প্রায় পনেরোটার মতো ছিল, ওইটা থেকে আবার বাচ্চা ফুটাইছি। এখন আবার নতুন করে ডিম বসাইছিলাম, ওগুলাও ফুটছে। তো কি আনছি সেটা দেখাই ইনশাল্লাহ।
এই যে দেখুন আলহামদুলিল্লাহ বাজার থেকে সংগ্রহ করে কোয়েল পাখিগুলো নিয়ে আসছি, এখানে ছেড়ে দিছি। তো কোয়েল পাখি টোটাল আনছি যে এখানে বারো পিস, অল্প এনে দেখছি, কারণ হচ্ছে যে এগুলা আমার দোকানের সামনে রাখবো। আর কোয়েল পাখির যে দাম চাচ্ছে, মাঝখানে কোয়েল পাখির দাম জিজ্ঞেস করছিলাম, অনেক বেশি বলছিল, এখন আপাতত দাম ঠিক আছে সেজন্য নিয়ে আসছি। দেখুন তো আমার যে কোয়েল পাখিগুলো আছে ওগুলো ডিম তো বসাই দিছি, আপনাদেরকে দেখাইছি। ইনশাল্লাহ চোদ্দো দিন পর ওই বাচ্চাগুলো ফুটে যাবে এবং ইনকিউবেটর থেকে বুড়ায় নিয়ে যাব। সেই জন্য আমি এই কোয়েল পাখিগুলো আনছি। এই কোয়েল পাখিগুলো যদি আমার দোকানের সামনে রাখি রানিং হবে এবং বিক্রির জন্য উপযোগী হবে। যেগুলো ইনকিউবেটর থেকে ফুটবে ওগুলাও উপযোগী হয়ে যাবে বিক্রির জন্য, সেই জন্য মাশাল্লাহ। তো দেখুন এখানে মেল ফিমেল আছে, ফিমেল কম, কারণ হচ্ছে যে ফিমেল সবাই চায় সেজন্য। আর আমি এগুলা খাওয়ার জন্য নয়তোবা শখ করে লালন পালন করার জন্য দুই একটা আনছি, এভাবে করে নিয়ে যাবে। যেমনটা টাইগার মুরগির বাচ্চা বিক্রি করছি, টাইগার মুরগির বাচ্চা কিন্তু আপাতত ছয়টা নয়তো দশটা আছে। দেখুন মাশাল্লাহ। তো সবগুলার কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর এগুলা ওজনে চলে আসছে একশো বিশ গ্রাম, তারপরে একশো তিরিশ গ্রাম এরকম। তো আমার এখানে যেগুলো আছে ওগুলো তো ডিম পাড়তেছে, আপনারা জানেন অবশ্যই ইনশাল্লাহ।
তো বাজারে ঘুরে এবং দেখে শুনে গোল্ডিয়ান ফিঞ্চ খুঁজছিলাম, কিন্তু পাই নাই ভালো মতো। তারপরে আমি নিয়ে আসছি কোয়েল পাখি। কোয়েল পাখিগুলো আনার সাথে সাথে এখানে রেখে দিছি কেজের মধ্যে, সেটা তো দেখালাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রাখে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।